আজকে হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। আজকে হচ্ছে 30শে ডিসেম্বর এবং 14ই পৌষ। তো ভোর 4টে 1 মিনিট থেকে শুরু হয়ে গেছে আমাদের এই অমাবস্যা তিথি এবং এটা হচ্ছে পৌষ মাসের শেষ অমাবস্যা, অর্থাৎ বকুল অমাবস্যা, এবং এটা সোমবারে শেষ হচ্ছে, তাই এটা সোমবতী অমাবস্যাও বলা হয়। এবং এই অমাবস্যা 31শে ডিসেম্বর ভোর 3টে 56 মিনিটে শেষ হবে। এবং আজকের দিনে শিবলিঙ্গে জল ঢালা হয়, পূজা অর্চনা করা হয়। এবং আজকের দিনে শিবলিঙ্গে গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল, বেলপাতা, দুধ এবং কালো তিল এবং একটি ফুল দিয়ে পুজো করতে হয়। এবং তারপর আপনার মনের ইচ্ছা আপনার ভগবান শিবের কাছে ব্যক্ত করুন। তারপরে সোমবতী অমাবস্যার এই ব্রতকথাটি শ্রবণ করুন, অনেকাংশেই পূর্ণ ফল লাভ করবেন। আর যারা ব্রত, উপবাস এবং পূজা অর্চনা আজকের দিনে করতে পারছেন না, তাদেরও মন খারাপ করার দরকার নেই। আজকে অবশ্যই শিবলিঙ্গে বা বাবা শিবের কাছে একটি প্রদীপ প্রজ্বলন করে সোমবতী অমাবস্যার এই ব্রতকথাটি শ্রবণ করলেও অনেকাংশে পূর্ণ ফল লাভ করতে পারবেন। এবং এই সোমবতী অমাবস্যা পালিত হচ্ছে কিন্তু আজকেই 30শে ডিসেম্বর। এবং এই সোমবতী অমাবস্যার এই ব্রতকথাটি আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। আশা করছি আপনাদের এই ব্রতকথাটি ভালো লাগবে। তো স্বামী, স্ত্রী এবং এই একটি যে ব্রতকথাটাই সেটাই আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। আশা করছি আপনাদের এই ব্রতকথাটি খুবই ভালো লাগবে। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন শিব। এই কথা শুনে মহাজন না তো আনন্দিত হয়, না দুঃখ পায়, কিন্তু সে শিবের পুজো বন্ধ করে না। নিয়মিত সোমবারের উপবাস রাখত ও ব্রতকথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে 11 বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান।
মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো এবং যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজন ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু সে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে। সে এক চোখে কানা, আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। সেদিন ছেলের বয়স 12 বছর হয়। সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করে। সেই সময় শিব ও পার্বতী সে দিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বললেন, প্রভু, এর কান্নার স্বর আমি আর সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরের পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরের যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়।
এদিকে মহাজন এবং তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও তারা প্রাণত্যাগ করবেন। কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়েছি এবং ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং এই ব্রতকথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এবং এই সোমবারের ব্রতের মন্ত্র হচ্ছে ওম অঘরভ্য অর্থঘরভ্য ঘোর ঘোর তেরভ্য সর্বভ্য সর্বসভেভ্য নমস্তে অস্ত্র রুদ্ররূপেভ্য ওম সং শঙ্করায় ভবদবায় সং ওম নমঃ ওম শিবায় নমঃ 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 মি সৌমিনম নির্বাণরূপং বিভুং ব্যাপকং ব্রহ্মবেদস্বরূপ ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুখ্য মামিতং। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.